আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি সৌদি আরব রিয়াদ থেকে।
জি বলেন।
শেখ, আমার আহ, ফরজ নামাজের পরে দোয়া দোয়া গুলা পড়ি, এখানে আহ, যে ফ- ফজর এবং মাগরিবে যে আ- এই তিনবার করে যে কুল তিন আয়াত পড়তে হয় আর কি, যেটা কি যে কি বলে যে সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস তিনবার করে পড়তে হয়।
হুম হুম
এটা কি সঠিক, নাকি একজন শায়েখ বললো যে না একবার করে হলে বললেও হবে, সেটা জানতে চাচ্ছিলাম আর কি।
জি, একবার পড়লে হবে, কিন্তু সুন্নত নয়। সুন্নত হচ্ছে তিনবার করে পড়া। এখন হবে কথা একটা আলাদা, এখন সে কেন বা হবে বলতে যাবে সুন্নতের খেলাফ কথা, ভুল কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবে এবং ফজরে তিনবার করে পড়েছেন বা পড়তে বলেছেন, সুতরাং তিনবার করে পড়বেন। সুন্নত কে কি বললো সেটা, কেউ বলবে যে রফায়দান না করলে সালাত হবে, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকে কেন রফায়দান করবেন না? আমিন, আমিও বলছি আমিন না বললেও সালাত হয়ে যাবে, সুন্নত ছুটলো, কিন্তু কেন ছাড়বেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আপনি? আশা করি বুঝতে পারছেন। এইসব এইসব আলেমদের কথা শুনবে যারা, এটা তো হবে ওইটাও হবে, আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কোনটা হবে ওইটা আমাকে শিখান, ব্যাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ শিখান। জি।